প্রিয় ভিউয়ার্স, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News T V channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল এর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কীভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত টাকা আবেদন ফি, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নেই। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি। রাজস্ব খাতভুক্ত স্থায়ী নিম্নলিখিত শূন্যপদ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এটি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, বয়স হচ্ছে তিরিশ বছর, পদের সংখ্যা হচ্ছে আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ যাদের আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স তারা আবেদন করতে পারবেন। যে কোনো গ্রুপ থেকে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা শুরু হয়েছে আর শেষ হবে সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন শেষ হবে। আবেদনের জন্য ছবি প্রয়োজন তিনশো গুণ তিনশো পিক্সেলের আর একটি স্বাক্ষর প্রয়োজন তিনশো গুণ আশি পিক্সেলের। আবেদন করার জন্য একশো বারো টাকা ফি চার্জ পরিশোধ করতে হবে টেলিটক সিম দ্বারা। কীভাবে এস এম এস লিখবেন এখানে দেওয়া আছে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে দুটি এস এম এস লিখতে হবে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এই বিজ্ঞপ্তিটি আপনারা কোথা থেকে দেখতে পারবেন? এখানে আবেদনের জন্য যে লিঙ্কটি দেওয়া রয়েছে H T T P colon double slash B A R C dot Teletalk dot com B D লিখে যদি ইন্টারফেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা এটা যদি ক্লিক করেন তাহলে বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন, আর অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। এখান থেকে এটিতে ক্লিক করার পরে এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে নোতে ক্লিক করবেন, এরপর নেক্সটে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এই হচ্ছে আবেদন ফর্ম। এখান থেকে যে সকল তথ্য চাওয়া হয়েছে সকল তথ্য দিয়ে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো এখন এই বিজ্ঞপ্তিটা আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন? দৈনিক যুগান্তর সোমবার ষোলোই সেপ্টেম্বরের দৈনিক যুগান্তর পত্রিকা থেকে দেখতে পারবেন। ষোলোই সেপ্টেম্বর দৈনিক যুগান্তর থেকে চোদ্দতম পৃষ্ঠা, এটা যদি আমরা ক্লিক করি তাহলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। তো এভাবে যদি তথ্য নির্ভর পত্রিকার রেফারেন্স সহ কোনো চাকরির বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে সঠিক তথ্য জানতে পারবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।